Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সফাই ওয়ার্কর্স ফেডারেশনের সমস্যা সমাধানের জন্য পরামর্শ সভা। পশ্চিমবঙ্গের রাজ্য পরিচ্ছন্নতার রক্ষক আমাদের সাফাই কর্মীরা। তাদের কাজ আমাদের শহরগুলোকে সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে অপরিহার্য। কিন্তু তারা নানা সমস্যার মুখোমুখি হন। আজ আমরা Paribartan News Channel আলোচনা করব সফাই ওয়ার্কর্স ফেডারেশনের সমস্যা সমাধানের জন্য পরামর্শ সভা বিষয়ে। এই সভা শুধুমাত্র সমস্যা খুঁজে বের করা নয়, বরং সমাধানের পথ তৈরি করাও। সফাই ওয়ার্কর্স ফেডারেশন, তফসিলি জাতি ফেডারেশনের সাথে অধিভুক্ত, আজ হুগলি জেলার রিষড়ায় একটি পরামর্শ সভা আয়োজন করে। সেমিনারটির মিলনস্থল ছিল ডক্টর বি. আর. আম্বেদকর ভবন, রামকৃষ্ণ রোড। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তন্ময় ঘোষ, চেয়ারম্যান স্বকর্মসংস্থান প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন ইভি রাজু, ভাইস চেয়ারপারসন, দলিত বন্ধু ওয়েলফেয়ার এবং ডেভেলপমেন্ট বোর্ড, এবং প্রধান বক্তা হিসেবে মৃত্যুঞ্জয় মল্লিক, রাষ্ট্রীয় সভাপতি। অতিথি হিসেবে জ্যোতি দাস, পার্ষদ 2 নং ওয়ার্ড, স্বাগত অতিথি হিসেবে বরুণ কুমার দাস, স্মরণ সেন, বিপ্লব হালদার, কুনাল পাল, ব্রহ্মদেব রবিদাস, রাজ্য সভাপতি সফাই ওয়ার্কর্স ফেডারেশন। আয়োজক হলেন হুগলি জেলা কমিটি। বিশেষজ্ঞরা, সরকারি কর্মকর্তারা এবং সাফাই কর্মীরা একত্রিত হয়েছেন একটি উদ্দেশ্যে, প্রত্যেক মানুষের সুস্বাস্থ্যের জন্য একটি কার্যকরী পরিবেশ তৈরি করা। সভায় আলোচনা হয় সফাই কর্মীদের বিকাশ ও উন্নয়ন নিয়ে। সমালোচনা হয় বিভাজন নীতি ও রাজনীতির বিরুদ্ধে। বঞ্চনার শিকার সফাই কর্মীরা কিছু প্রশাসনিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। মূল বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেমন শোষণ, অর্থনৈতিক নিরাপত্তা এবং স্বাস্থ্যসেবা। কাজের স্বীকৃতি ও নিরাপত্তা দরকার। শ্রমিকের অধিকার যেন সবার আগে আসে। এর সমাধান দ্রুত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। স্থায়ী, চুক্তিভিত্তিক কর্মীদের সমস্যা ও সমাধান নিয়ে একটি বাস্তবসম্মত রাস্তা তৈরি হয়েছে। সরকারি প্রকল্পের তথ্যও প্রদান করা হয়েছে। ব্রহ্মদেব রবিদাস, রাজ্য সভাপতি সফাই ওয়ার্কর্স ফেডারেশন, অতিথিদের বঞ্চনার বিষয়টি অবগত করালেন। প্রধান অতিথি প্রতিশ্রুতি দেন যে খুব শীঘ্রই সমস্যা সমাধান হবে। তফসিলি ফেডারেশন রাষ্ট্রীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক বলেন, সমস্যা সমাধান না হলে আন্দোলনের পথে যাবেন এবং আগামী কর্মসূচির ঘোষণা করেন। কর্মীদের জন্য ডেপুটেশন, মিছিল, বিক্ষোভ প্রদর্শন হবে। শেষ বাবা সাহেব মূর্তিকে মাল্যদান করা হয়েছে। আপনার মতামত শেয়ার করুন এবং এই উদ্যোগে অংশগ্রহণ করুন। প্রতিটি ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাই আশাবাদী আছি, আশা দিয়েই চলতে হবে। আমার অধিকারটা আছে আশা দিয়ে, বুঝলেন? কিন্তু আমরা যদি শ্বাস নিই তখন আশা দিয়ে আমাদের অধিকার লড়াই করতে হবে। আমাদের সাংবিধানিক অধিকার আছে, সেটা সাংবিধানিক বা গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাকে যেতে হবে। আমরা খুন খারাপি করবো না। সেই জন্যে আমরা এই সংগঠন করে আমার দলিত যে যত সমস্যা আছে সেটা নিতে হবে।
দেখুন, বার্তা খুব পরিষ্কার। সারা ভারতবর্ষ জুড়ে গত 10 বছরে দলিত এবং আদিবাসীদের ওপর এবং ওবিসিদের ওপর অত্যাচার 70% বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার যদি তথ্য দেখেন, পশ্চিমবাংলায় এই তথ্য নিশ্চিতভাবে অত্যন্ত আশাজনক। কারণ পশ্চিমবাংলায় যে সরকার চালাচ্ছে তারা, অর্থাৎ আমাদের সরকার নিশ্চিতভাবে দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু সহ যারা প্রান্তিক মানুষ তাদের কথা ভেবে সরকার চালাচ্ছেন। এই লড়াই আজকে যারা এসছেন, এই লড়াই হচ্ছে ব্রাহ্মণ্যবাদ মনুবাদের বিরুদ্ধে। ব্রাহ্মণ্যবাদ মানে আপনারা তাদেরকে ব্রাহ্মণ মানিয়ে দেবেন না, ব্রাহ্মণ আর ব্রাহ্মণ্যবাদের মধ্যে নিশ্চয় তফাৎ আছে। যেমন হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদের মধ্যে তফাৎ আছে। যারা হিন্দুত্ববাদ এবং ব্রাহ্মণ্যবাদের আদর্শ নিয়ে আমাদের ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকর রচিত যে সংবিধান, সেই সংবিধানের সমস্ত মানুষকে মানুষ হিসাবে দেখার যে কথা বলেছেন, রাষ্ট্রের এটা চরিত্র আমাদের আর্টিকেল 14 অনুযায়ী এবং 15 অনুযায়ী সংবিধানে যে সমস্ত মানুষকে একই নজরে দেখতে হবে, তাকে বিভাজন করা যাবে না। কিন্তু আদতে কেন্দ্রীয় সরকার যেভাবে বিভাজনের রাজনীতি করছেন তার বিরুদ্ধে আজকের এই যে সভা ডাকা হয়েছে, মৃত্যুঞ্জয় দাস সহ ব্রহ্মদেব দাস সহ যারাই আছেন এখানে তাদের সবাইকে ধন্যবাদ জানাই এরকম একটা সভা অনুষ্ঠিত করার জন্য। এই সভা আরো বেশি বেশি হোক, আদান প্রদান হোক, এবং যে কথাগুলো শুনলাম কোথাও কোথাও ছোট ছোট প্রশাসনিক সমস্যা আছে, সেই সমস্যাটা পলিসিগত নয়, অর্থাৎ নীতিগতভাবে আমাদের সরকারের সমস্যা নেই, সেটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে কোথাও কোথাও স্থানীয় প্রশাসনের সমস্যা হলে এই রকম আলোচনা সভা যত বাড়বে তার মাধ্যমে আমরা সেটাকে আরো সুষ্ঠুভাবে করতে পারবো। এই সরকার এবং আমরা মানুষের সাথে আছি, দলিতদের সাথে আছি, ওবিসিদের সঙ্গে আছি, এবং সাফাই কর্মচারীরা আমাদের মতোই একজন মানুষ, আমিও যা ওনারাও তাই, একই ব্যাপার। সেই আদর্শে বিশ্বাস রেখেই আজকের এই সভা নিশ্চিতভাবে পূরণ হবে। যখন কোনো কিছু বলা হয় তখন সেটা পূরণ করা হয়, কারণ এটাই পার্থক্য বাকিদের সঙ্গে। আমি আমার বক্তব্যে দেখিয়েছি, আপনারা তথ্য অনুযায়ী গুগল ঘেটে দেখে নিন বা আরটিআই করে দেখে নিন। যদি সরকারি পক্ষ থেকে আমাকে সরকারের একজন, আমি একজন অংশ, সরকারের যে প্রশাসন তার একজন অংশ, সেখানে যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আপনি দেখে নিন আমার সরকার যা যা বলেছে সেই কাজগুলো হয়েছে কি হয়নি। প্রত্যেকটা জায়গা হয়েছে, কোথাও কোনো কোনো সময়ের জন্য সাময়িকভাবে স্থগিত থাকতে পারে, কিন্তু আমরা যদি কোনো কিছু বলেছি তাহলে সেই কথা আমরা ফুলফিল করেছি। এটাই আমাদের সরকারের সঙ্গে বাকি কেন্দ্রীয় সরকারের যারা আছেন তাদের পার্থক্য।
সফাই ওয়ার্কার্স ফেডারেশনের হুগলি জেলার উদ্যোগে আজকে এই আম্বেদকর ভবনে যে সেমিনার আমাদের হলো, এখান থেকে আমাদের একগুচ্ছ কর্মসূচি আমরা নিয়েছি। আগামী 30শে জুন থেকে আমাদের হুল দিবসে আমাদের সেখানে কর্মসূচি হবে পুরো এক মাস, জুলাইয়ের 1 তারিখ থেকে এক মাস ব্যাপী প্রত্যেকটা জেলার লেবার কমিশনকে ঘেরাও করা হবে আমাদের সাফাই কর্মচারীদের দাবিতে। তারপরে কলকাতায় যে স্টেট লেভেলের যে আমাদের লেবার কমিশন আছে, সেই লেবার কমিশন ঘেরাও হবে এবং লেবার মিনিস্টারকে ডেপুটেশন দেওয়া হবে। তাতে যদি কাজ না হয় তাহলে গোটা পশ্চিমবাংলা জুড়ে একদিনের জন্য সমস্ত সাফাই কর্মচারীরা তারা ভুক হরতাল করবে সমস্ত পৌরসভার সামনে, কর্পোরেশনের সামনে। এই কর্মসূচি আমরা নিচ্ছি এবং এটাতেও যদি কাজ না হয় তারপরে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সঙ্গে আমরা দেখা করে তাকে স্মারকলিপি দেব এবং তাতে কাজ না হলে আমাদের বৃহত্তর আন্দোলন আমাদের খোলা আছে এবং ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের সাফাই কর্মচারীদের যে অধিকার আছে, সেই অধিকার যতক্ষণ না আমাদের ভাই বোনরা পাচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন জারি থাকবে। রাজ্যপালকে আমরা ডেপুটেশন দিয়েছি, সেখান থেকে আমাদের কাছে সূচনা এসেছেন যে তারা বিভিন্ন ডিপার্টমেন্টে যেখানে যেখানে সাফাই কর্মচারীদের যারা বঞ্চিত হচ্ছে সেখানে তারা উদ্যোগ গ্রহণ করবেন এবং রাজ্য সরকারের বিধানসভার জয়েন্ট সেক্রেটারি মহোদয় থেকেও আমাদের কাছে ফোন এসেছে। তারা বলছেন যে আমরা সরকারের সাথে আলোচনা করছি, মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আলোচনা করছি, তারা নিশ্চিতভাবে আগামী দিনে একটা ভালো কাজ করবেন এবং আমরাও নবান্নে আমরা যোগাযোগ রাখছি এবং সেখানে আমরা খুব শীঘ্রই আমাদের দাবি দাবা নিয়ে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আমরা আলোচনা করব। আমাদের এখানে সাফাই কর্মচারী ফেডারেশনের যত রকমের সাফাই যে ছোট ছোট অর্গানাইজেশন আছে, সমস্ত অর্গানাইজেশনগুলোকে আমরা এক ছাতার তলে এনে আমাদের সাংবিধানিক অধিকার রক্ষার স্বার্থে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এটা আমি আমার সফাই কর্মচারীদেরকে ধন্যবাদ জানাবো।
দেখুন, আমার এখানে মৃত্যুঞ্জয় স্যার আর তন্ময় স্যার ওপর আমার কিছু বলার নয়, তবুও আমি এখানে আশ্বাসন যা পেয়েছি সাফাই কর্মচারীর জন্যে যে সব রকম সুযোগ সুবিধা দেবেন, সেটাই আমরা শুনে গর্বিত।
সেটা আজকে তন্ময়বাবু কথা দিয়েছে কি এরকম হতে পারে না, এটা আমরা খুব মনে প্রাণে চেষ্টা করছি যাতে এই সমস্যাটা
আমি চাই শুধু বাংলা নয়, পুরো ভারতবর্ষ জুড়ে সাফাই কর্মচারীর জীবনযাপন ভালো হোক।
ঠিক আছে, এখানে
তারা সুযোগ সুবিধা পাবে। উনি তো মাথার উপরই আছে, ওনার ডিপার্টমেন্টের লোক তো তন্ময়বাবু।
কি বলবেন? তো আশাবাদী আছেন কি পূরণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো চারটে ছিল আমাদের দাবি, সেটা তো মৃত্যুঞ্জয় বাবুর মাধ্যমে তন্ময়বাবু মেনে নিয়েছেন, ওইটা উনি চেষ্টা করছেন সমাধান করার জন্য।
শুনলেন সমাধান হয়ে যাবে।
আমি 100% আশাবাদী, যেহেতু উনি কাছের লোক, মানে সিএম এর কাছের লোক, উনি কথা যখন দিয়েছেন তো 100% আশাবাদী এই সমস্যাটা মিটবে।
আমি বিভিন্ন সময় ধরে অনেক বছর ধরে প্রান্তিক মানুষদের নিয়ে কাজ করার চেষ্টা এখনো এটা চলছে। এটা সামগ্রিকভাবে যারাই করে থাকুন তাদের বাংলার নীতি আমাকে বলতে হবে, না হলে ভুল বার্তা যাবে। দলিতদের নিয়ে পাশাপাশি ভাবা যায় না। আমি সেই সমাজের মধ্যে সেটাকে রাজনৈতিকভাবে কি রূপ দেওয়া যাবে সেগুলো অন্য আলোচনার বিষয়, কিন্তু এই বিষয় আছে 70% বেড়েছে। কেন এই কথাগুলো বলছি বলবো, আমাকে একটু ধৈর্য ধরে শুনতে হবে। 70% বেড়েছে, কমার কথা, কারণ আমরা উন্নত হচ্ছি, দেশ হিসাবে আমরা উন্নত হচ্ছি। এবং পশ্চিমবাংলায়, আমি সারা ভারতবর্ষ নয়, আমি সারা পৃথিবীও ঘুরে, পশ্চিমবাংলায় তথাকথিতভাবে এই বিষয়টাকে অনেক কম, এটা আপনারা সকলে নিশ্চয়ই স্বীকার করবেন। দলিতদের উপর 70% আক্রমণ বেশি। যারা সাফাই কর্মচারী অফিসিয়ালি তাদের ওবিসি বাদ দিয়ে অফিসিয়ালি অর্থাৎ সরকারি তথ্য অনুযায়ী তাদের 70% মানুষ হচ্ছে দলিত। চাকরি যখন করতাম, আমি চাকরি ছেড়ে এখন রাজনীতি করি, চাকরি করতাম, আমি ইঞ্জিনিয়ার, আমার বাড়ি আমার নিজের টাকা, তারা চাষবাস করে। বিশ্বাস করেছে যে আমি জন্মেছি যেভাবেই হোক, আমি কি কর্ম করি সেটাই আমার। বিভিন্ন দেশের নাম শুনেছেন, সুইজারল্যান্ড বলে একটা দেশ আছে, অনেকে শুনেছেন, হয়তো উন্নত দেশ। আমি সেখানে অনেকবার গেছি, কিছুদিন আগেও গেছিলাম। সেখানে আলোচনা হচ্ছিল, সেই কাজ করে তার নিজের পরিচিতি নিয়ে এবং সেখান থেকে সে সৎ পথে টাকা ইনকাম করে, সেইটাকে সম্মানের জন্য দেখা হয়। এই আর্টিকেলগুলোর মানে হচ্ছে সমস্ত বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান লেখা হয়েছে সেই ড্রাফটিং কমিটির চেয়ারম্যান হিসাবে তিনি এটা করে গেছেন। অর্থাৎ আপনাদেরকে তো রক্ষা কবচ দিয়ে গেছেন, নিজেকেই লড়তে হবে। আপনাদেরকে এই কথাটা মাথায় হয় না, গর্বের সঙ্গে। কিন্তু তাদেরকে চিনতে হবে, কারণ তারা চায় না, তারা চায় ধর্মের ভিত্তিতে আপনাদেরকে এইভাবে নিচে দেয় দেখা, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এইগুলো আমার প্রাথমিক জিজ্ঞেস করা হয়, আপনারা আপনাদের জিজ্ঞেস করা হয়, উত্তর দিন। হয় কি হয় না? লক্ষ্মী ভান্ডার যারা পান তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোন সংবিধান বলেছে কাউকে ধর্মের ভিত্তিতে জাতির ভিত্তিতে ভাগ করা যাবে না। সরকারিভাবে যে সার্কুলার বেরোয় সেই সার্কুলারটা সার্কুলারই হয়, সেটা ফেক হয় না। অনেক সময় সেই সার্কুলারের পরেও সেটা করা যায়নি অনেক সময়, কিন্তু তারপরে এই উদাহরণ দিচ্ছি। সেরকম সরকারের বিভিন্ন যে কর্মসূচি আছে, যে স্কিম আছে, সেগুলো দেওয়ার জন্য অনেক সময় অনেক প্রকল্পে টাকা বরাদ্দ থাকলেও বলা হয় কিছু যারা চালান তারা জানেন, আপনাদের কাছে টাকা থাকলে কোনো সময় হয়তো আগে ডালটা কিনতে হয়, কোনো সময় নিশ্চিতভাবে চেষ্টা করব। আমি আশা রাখি উনি যেরকম মানবিক রূপ নিয়ে চলেন, দিলাম স্বাস্থ্যসাথীর উদাহরণ দিলাম, এরকম 94টা উদাহরণ আমি দিতে পারি। সেই উদাহরণগুলোতে বলছি যেটা সেটা দিচ্ছি, কোনো কিছুদিনের জন্য বন্ধ আছে, কিন্তু সার্বিকভাবে বলে দিলাম আর সেটা না, এটা হচ্ছে না, এটা উন্নয়ন করে কাগজের পাঁচজন বা বাকি পাঁচজনকে দেবো, সেইটা এখানে ওই রকম একটা অপমানজনক কথা যারা বলে তাদের সঙ্গে থাকবে। বাকি লড়াই আমরা তার সঙ্গে লড়বো। কারণ এসসি এসটি কাস্ট সার্টিফিকেট এটা কিছু টেকনিক্যাল ইস্যু আছে, আমি আপনাকে পরে বুঝিয়ে বলছি। বন্ধ নেই, ওখানে বিভিন্নভাবে ফেক, সেটা আলাদা বিষয়, আমি আপনাকে বলবো। সকলে ভালো থাকবেন।
আপনি আপনার চিন্তাধারা যে সফাই কর্মচারীদের সমস্যা, আমার সকলের প্রিয় তন্ময় বাবু, যেটা আমি হুগলি জেলায় যুব কংগ্রেসের নেতা ছিলাম, তখন দাসগুপ্ত আমাদের প্রেসিডেন্ট শরণদা আছেন এখানে। যখন সিপিএম বেড়েছিল প্রথম জেলায় যখন হয়েছিল প্রায় 30-35 হাজার লোক রবীন্দ্র ভবনে ছিল। যাই হোক, এটা সবাই জানে। কিন্তু কিছু কিছু জিনিস আমাদের সমাজের ক্ষতি হয়েছে। আপনারা সুযোগ সুবিধা তখনই পাবেন যখন আপনারা এক ছাতার তলায় থাকবেন, এক কথায় বেরিয়ে আসবেন। অল ইন্ডিয়া শিডিউল ফেডারেশন police
তিনি বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মানববন্ধন করবেন।
এবং সেইভাবে চলবার চেষ্টা করবেন। এই বলে সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং এই সভা পরিচালক বন্ধুদের অধিকারের পক্ষ থেকে কাউন্সিলর बहुत सुंदर करे दिए, साथ साथ आप जो सुंदर बातों को सुने, आप इस पर काम कीजिए, संगठन को रहिए, संगठन एक जगह करिए। अपना दिमाग, आपका दिमाग, आपका जो मांगे हैं वो एक बातों पर बातें हैं, मगर आप लोगों ने संगठन का जो रूपरेखा दिया है, धन्यवाद सभी को। हमारा कार्यक्रम सफल होगा। हमारा जो डिमांड है, सामूहिक डिमांड है नॉन पॉलिटिकल, हम लोग जीतेंगे।
উনি আজকে বাবা সাহেবের মূর্তিতে মালা দিয়ে ওনাকে
জয় সংবিধান, জয় সংবিধান।